অ্যাভারশন টু সার্টেন পিপল, কোনো কোনো কিছু কিছু ব্যক্তি, বিশেষ ব্যক্তিদের সে অপছন্দ করে। অপছন্দ মানে ওই যে পিছনে যারা রয়েছে, এই যে যারা পিছনে রয়েছে, যারা মামলা করছে, এই ওই সে তাদের ইসের সুযোগ নিচ্ছে, অসময়ের সুযোগ নিচ্ছে, তাদেরকে আর যারা ওর ভেরি অ্যাটাচড, এবং যারা খুব কাছের রয়েছে, সমমনা রয়েছে, তাদের সঙ্গে সে নিবিড়ভাবে একত্রিত অবস্থায় রয়েছে। এই যে যে জায়গাটা আমরা নেট্রাম কার্বের উন্মোচন করলাম, আমরা যদি এর মিনিংটা নিই, যে মিনিংটা বলা হলো, তাহলে কিন্তু আমরা এই এক্সটেন্ডেড মিনিংয়ে ডেফিনেটলি পেয়ে যাব। যে মনে করে তার দায় দায়িত্ব এসে পড়েছে, সংসারের বোঝা, সংসারটাই তার ভারী, কর্তব্যগুলো তার কাছে যেন মাথায় চেপে বসছে, দুশ্চিন্তা, দুর্ভাবনা, সমস্ত কিছু, তখন delusion body is thick and heavy তার কাছে মনে হবে। কোন সময় মনে হবে? অ্যাট night, দুঃসময়, বিপদের সময়।
At night, at night, বিপদের সময়।
খুব মারাত্মক জায়গা কিন্তু। আমরা যদি এক্সটেন্ডেড মিনিং নিতে পারি, তা না হলে কবে আমার কাছে বলবে এসে যে ওই রাত্রে মনে হয় হাত পা সব ভারী হয়ে যাবে, মোটা হয়ে যাবে, আমরা পাবো ডেফিনেটলি, লিটারেলি পেয়ে যাব।
ওটা তো ওটা তো জেনারেল যে আমি মোটা, শরীর বাড়ে বাড়ি লাগে।
হ্যাঁ, জেনারেল মিনিং পেয়ে যাব যে হয়তো ইসে ভুগছে, দেখেন তো কি রয়ে গেছে, হাত পা যেন মারাত্মক ভারী, আমরা পাবো ডেফিনেটলি, বলবে, হ্যাঁ রাইট, এই এটা বলবে, হ্যাঁ হ্যাঁ রাইট, এইটা বলবে সেই কথাটা।
ওই কথার পর ওই কথার পরে তো মেডিসিন দেওয়াই যায় ওই কথার পরে। হ্যাঁ হ্যাঁ, আমি মোটা হয়ে গেছি। নেট্রাম কার্ব বলে যে আমি মোটা হয়ে গেছি।
হাত পা দেখেন একেবারে লোহার মতো ভারী, একটা যে হাত পা তো আমারই হাত পা না, এরকম যেন মনে হয় যে হ্যাঁ পা দিয়ে চলতে পারি না, সব ভারী, শরীর ভারী। হ্যাঁ আমরা পাবো,
যদি বা যদি বলে আমি মোটা কমাতে চাই, তো সেটাও কি এই এইটা যায়
হ্যাঁ আপনি নেবো নেবো সাথে, কোনো সমস্যা নেই।
যে আমি মোটা কমাতে চাই?
হ্যাঁ হ্যাঁ সাথে আপনি অনেক কিছু নেবেন।